Hello hello, good morning guys. আজকে নিজের একটা ভিডিও ভাবলাম করব, তাই ফাইনালি আজকে এই কফি থেকে স্টার্ট, মানে পিটি করাতে যাব। সকাল 6:30 এখনও বাজেনি, 7:15 থেকে পিটি, সেই সায়েন্স সিটি। বাট তার আগে একটু কফি অ্যান্ড জাস্ট কফিটা খেয়ে নিই, তারপর বলছি যেটা বলার। চোখ মুখ কিন্তু ফুলে আছে, কেউ তাকাবেন না প্লিজ, অনুগ্রহ করে। খুবই খারাপ অবস্থা। যাই হোক, শরীরটা একটু ডাউন আছে, ওই আর কি যেটা ডেলি থাকে, মাসেল পেন। তাই কফিটা ফটাফট খেয়ে আমাকে বেরিয়ে যেতে হবে, কারণ আমার হাতে কিন্তু টাইম প্রচুর কম। এখন আমি যাব সেই সায়েন্স সিটি সকাল সকাল, বিরাটি থেকে মিনিমাম 20 কিলোমিটার। সো যাই হোক, আমার মা সারাক্ষণ আমার হেল্প করে, দেখতেই পাচ্ছ। কফি করা, তাড়াহুড়ো করে বেরিয়ে গেছিলাম। আর প্রত্যেক সিগনালে মনে হচ্ছে আমি ভিডিও করতে পারবো। এখন আমি আছি কৈখালি, দেখতে পাচ্ছ। তারপর এই চলে আসলাম কৈখালি থেকে তোমার আইটিসি সামনে এখন দাঁড়িয়ে, বেলেঘাটা চলে এসেছি গাইস। ঠান্ডা খুবই পড়েছিল। যাই হোক, এখানে একটা সুন্দর জায়গা দেখলাম যেখানে একটু চাষবাস হয় হালকা ফুলকা। সায়েন্স সিটির এই দিকটা সবাই জানো আর কি। এই আমার বাইক দাঁড়িয়ে। যাই হোক গাইস, সকালবেলাটা এত সুন্দর লাগে। এই যে ওই পারটা গেলেই কিন্তু আমার সেই চলে আসবে পিটি জায়গা। এই যে ফাইনালি চলে এসেছি, দেখতেই পাচ্ছ। এই যে এই একটাই পিটি, এই ম্যামটাকে আপাতত। এবার আমার খাওয়া দাওয়া স্টার্ট। এই ওয়ার্কআউটের আগে একটু ওটস, তারপর আরেক কিছু খেয়েছি, যেমন কফি অফি খেয়েছি। এগুলো আর দেখানোর টাইম হলো না, কারণ ওয়ার্কআউটের টাইম হয়ে এসছে। এই দেখো, ফাটিয়ে ওয়ার্কআউট করছি। এবার হচ্ছে দেখবার মতন বডিটাই দেখানোর আসল। যাই হোক গাইজ, তোমাদের যদি ভালো লাগে আমার এই চ্যানেলটি, আমার এই ব্লগগুলো ছোটো ছোটো, আমার এই বডি বিল্ডিং লাইফস্টাইল যদি ভালো লাগে, তোমরা অবশ্যই কিন্তু শেয়ার করবে, কমেন্ট করবে, লাইক করবে এবং সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, কিছু না কিছু বক বক করতে আসবো, বলতে আসবো তোমাদেরকে। আজকের জন্য টাটা, বাই বাই সবাইকে। ভালো থাকবে, ওয়ার্কআউট অবশ্যই।